নাটোরে প্রতিবন্ধী অটোচালকের অটোরিকশা ও মোবাইল ফোন ছিনতাইয়ের ঘটনায় ডিবি নাটোরের অভিযানে অটোরিকশা ও মোবাইল ফোন উদ্ধারসহ ছিনতাই চক্রের চার সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোয়েন্দা পুলিশ ডিবি নাটোর এর এক চৌকস দল নাটোর সদর থানা এলাকার মল্লিকহাটি, কান্দিভিটিয়া, বড়াইগ্রাম থানা এলাকা ও পাবনা জেলার চাটমোহর থানা এলাকায় ব্যাপক অভিযান পরিচালনা করে চারজন ছিনতাইকারীকে ছিনতাইকৃত একটি মোবাইল ফোন ও অটো গাড়ি সহ আটক করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মল্লিকহাটি কান্দিভিটুয়া এলাকার অর্জুন কুমার দাসের ছেলে অনিমেষ কুমার দাস ওরফে উত্তম, একই এলাকার অমর ইসলামের ছেলে সূর্য ইসলাম, বড়াইগ্রামের মেরিগাছা এলাকার আলিম উদ্দিন প্রামাণিকের ছেলে শাহিন প্রামাণিক, পাবনা চাটমোহর থানার ধুরইল গ্রামের রায়হান হোসেনের ছেলে রাজু হোসেন। আটককৃতদের নামে নাটোর সদর থানায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এদিকে ছিনতাইকৃত অটোরিকশা ও মোবাইল ফোন উদ্ধারের খবরে চরম খুশি প্রতিবন্ধী সেই যুবক।
অটোরিকশা পেয়ে আমি খুব খুশি। মোবাইল ফোন পেয়ে আমি খুব খুশি।